Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই রোদের তাপে আমরা চলে এসে ডিম পোচ বানাতে। তো দেখো কি কি লাগে, আমি সব নিয়ে এসেছি। তো তোমরা সবাই দেখো আমি এখন কিভাবে তোমাদেরকে ডিম পোচ বানিয়ে দেখাবো। চলো চলো, তোমরা সবাই ছটফট করে চলে এসো। দেখো দেখো কি কি লাগবে, আমি সব নিয়ে নুন নিয়েছি, একটা তেল নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ফ্রাইং প্যানটা আমি নিয়ে যাচ্ছি। ফ্রাইং প্যানটা এখন রোদে দিয়ে আমি দিলাম, আবার আমি 1 ঘন্টা পরে এসে দেখব। তো এই দেখো চলে এসেছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি, প্রচণ্ড গরম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ফ্রাইং প্যানটার মধ্যে আমি তেল ঢেলে দিচ্ছি। তো আমি আবার অর্ধেক ঘন্টা পরে চলে আসবো, তেলটা গরম হয়েছে নাকি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এখন ডিম নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই আসো আসো, আমি এখন ডিম ভাজা করতে শুরু করি। আমার মাম্মা এসে আমাকে হেল্প করতে, জানো তো। তো কারণ কি আমি এখন ডিম পোচ করতে পারি না, আমি তো ডিম ফাটাতে পারছিলাম না, এই জন্য আমার মাম্মাই ডিম ফাটিয়ে দিচ্ছিল। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ডিমটা এখন আমরা দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম, তাহলে তো আর খাওয়া যাবে না। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম মা। তো নুন দেওয়া হয়ে গেছে, এবার ওয়েট করবো ডিম পোচের জন্য। তো হালকা হালকা হচ্ছে, ফুটি ফুটি দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? এবার মনে হয় হয়েই গেছে, একবার দেখে আসি। এই যে দেখো দেখো, ও মাই গড, ডিমটা হয়ে গেছে। তো আমাদের খুব মজা হচ্ছে, ইয়ে আমার খুব মজা হচ্ছে, আমাদের ডিমটা সাকসেস হয়েছে। বাট অনেকেই বলে ডিম ভাজা হয় না, বাট আমাদের তো হয়েছে, কারণ আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো আমি আর গরমে হাত দিতে পারছি না, এত সুন্দর ডিম পোস্টটা হয়েছে। ডিম পোস্টটা খুব ভালো হয়েছে, আমি অনেক হ্যাপি। তোমরা সবাই ট্রাই করো, তোমাদেরও এরকম হবে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। এবার আমি ডিম পোস্টটা খেতে শুরু করি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। So bye, have fun.